ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বৃহস্পতিবার প্রদীপ জ্বালানোর সময় মিশিয়ে দিন এই একটি মাত্র জিনিস। আপনার জীবনে সৌভাগ্য ফেরার সাথে সাথে বাড়িতে পজিটিভ শক্তির একটি বাতাবরণ সৃষ্টি হবে। বন্ধুরা, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় যদি প্রদীপ জ্বালানোর সময় বিবাহিত মহিলারা বা মায়েরা, বোনেরা, দিদিরা যদি এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার পরিবারে যেমন মঙ্গল হবে, ঠিক তেমনই আর্থিক উন্নতির সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, তার আগে এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর একটি কথা মাথায় রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষের উপকৃত করতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালাই। আর এই প্রদীপ অনেক রকমের যদিও হয়ে থাকে, মাটির প্রদীপও হতে পারে বা যে কোনো অন্য ধরনের প্রদীপও হতে পারে। আপনি যে রকমই প্রদীপ জ্বালান না কেন, আপনি যদি ওই প্রদীপের মধ্যে সামান্য একটি জিনিস মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনি অনেকখানি উপকৃত হবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটি মিশিয়ে দেওয়ার কথা বলবো, সেই জিনিসটি মা লক্ষ্মীর এতটাই অত্যন্ত প্রিয় এবং এই জিনিসের যে গন্ধ আমাদের বাতাসে ছড়িয়ে পড়লে যেমন একটি পজিটিভ শক্তির বাতাস বয়, ঠিক তেমনই আপনার গৃহস্থের অন্দরে যেরকম নেগেটিভ শক্তি রয়েছে বা বিভিন্ন জীবাণু রয়েছে, তা বিনাশ হবে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই জানাবো, প্রদীপ জ্বালানোর সময় এই জিনিসটি আপনারা তার মধ্যে দিয়ে দিন। এবার প্রশ্ন হলো, আপনারা এই প্রদীপ কখন জ্বালবেন? বন্ধুরা, বিশেষত সকালবেলা তো আপনারা প্রদীপ জ্বালাতেই পারেন, কিন্তু জানাবো বন্ধুরা, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় অবশ্যই মা লক্ষ্মীর পুজো আরাধনার সময় অবশ্যই জ্বালাবেন, কিন্তু আপনাকে তিনটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। আর তিনটি প্রদীপ তিনটি জায়গার জন্য। একটি হলো ঠাকুর ঘর বা মা লক্ষ্মীর সামনে, আরেকটি হলো তুলসী মঞ্চের সামনে এবং অপরটি হলো ঈশান কোণে। যদি আপনার বাড়িতে ঈশান কোণে যদি তুলসী গাছ থাকে, তাহলে আরেকটি প্রদীপ আপনার সদর দরজায় অর্থাৎ মেন গেটে জ্বালিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই তিনটি প্রদীপ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় জ্বালাতে পারেন, তাহলে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটি মেশানোর কথা বলবো সেটি হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই কর্পূর সহযোগে প্রদীপ জ্বালালে বলা হয়ে থাকে আমরা অনেকখানি উপকৃত হই, আমাদের যে মা লক্ষ্মী তা অত্যন্ত প্রসন্ন হয় এবং সন্তুষ্ট হন। এই প্রসঙ্গে আরো বেশ কয়েকটি কথা বলবো, সেগুলি যদি আপনারা করতে পারেন খুবই সন্তুষ্ট হবেন মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতিবার হলো বৃহস্পতি গ্রহের বার, আর এই বৃহস্পতি গ্রহ হলো সমস্ত গ্রহের গুরু। আর এই বৃহস্পতি গ্রহের ওপর আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, আর্থিক উন্নতি বা ধরুন বিবাহ, প্রেম, এই সমস্ত প্রকার জিনিস কিন্তু এই বৃহস্পতি গ্রহের ওপর নির্ভর করে। এবং আমাদের জন্মকুণ্ডলিতে কোন গ্রহ কোন অবস্থানে থাকবে তা কিন্তু বৃহস্পতি গ্রহই ঠিক করে দেয়। আর এই বৃহস্পতি গ্রহ যার জীবনে স্ট্রং, অর্থাৎ যার জীবনে ভালো অবস্থায় রয়েছে, তার জীবনে কখনো দুঃখ, কষ্ট বা অর্থের অভাব হয় না। তাই জানাবো বন্ধুরা, বেশ কয়েকটি কাজের কথা বলবো যা আপনারা যদি করেন পোখরাজ রত্ন বা পোখরাজ পাথর ধারণ করার মতো আপনারা সুফল লাভ করবেন। প্রথমেই বলবো, আপনি যদি বৃহস্পতিবার কলা গাছের মূল হলুদ কাপড়ে বেঁধে আপনার কাছে যদি রাখতে পারেন সদা সর্বদাই, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। আর এতে বলা হয়ে থাকে আর্থিক সমৃদ্ধি উন্নতি ঘটে থাকে। দ্বিতীয় যে বিষয়টির কথা অবগত করব, আপনারা জানেন যে বৃহস্পতিবার আপনারা চেষ্টা করবেন যখন মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন তখন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, সেটা সকালবেলাই হোক বা সন্ধ্যাবেলায় হোক, আপনি শুদ্ধ হয়ে নিয়ে হলুদ বস্ত্র পরিধান করে পুজো আরাধনা করার চেষ্টা করবেন। এবং যদি খুব ভালো হয়, আপনি যদি এই বৃহস্পতিবার দিন হলুদ রঙের যে কোনো বস্ত্র পরে থাকেন, এতে বৃহস্পতি গ্রহ অত্যন্ত প্রসন্ন হয়। আর আপনি যদি না পারেন তাহলে আপনার সাথে একটি ছোট হলুদের কাপড় বা হলুদ রুমালও রাখতে পারেন, এতেও কিন্তু একই সুফল পাওয়া যায়। তৃতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো, আপনারা এই বৃহস্পতিবার দিন 21টি চালের দানা নেবেন। বন্ধুরা, আর এই 21টি চালের দানা নিয়ে আপনারা কি করবেন, আপনারা একটি থালায় জল নিয়ে আপনারা হলুদ মিশ্রিত জলে চালটিকে দিয়ে দেবেন এবং সেই চালগুলোকে জল থেকে তুলে নিয়ে আপনারা একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার ব্যবসা বাণিজ্য বা আপনার ক্যাশ বাক্সে বা আপনার বাড়িতে লকারে সেখানে রাখবেন। আর এই কাজটি করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন যদি সামান্য সামান্য কাজগুলি করতে পারেন তাহলে আপনার জীবনে যেমন আর্থিক উন্নতি হবে, ঠিক তেমনই বৃহস্পতি গ্রহ অত্যন্ত স্ট্রং হবে, যার ফলে আপনার সুখ শান্তি যেমন বজায় থাকবে, আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই বিবাহ, প্রেম এবং দাম্পত্য জীবনও সুখের হবে। এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন। বাড়ির বিবাহিত মহিলারা বা বাড়ির মা বোনেরা কাজগুলি করার চেষ্টা করবেন, আপনারা অনেকখানি উপকৃত হবেন। আর বন্ধুরা, প্রথমেই বললাম প্রদীপ জ্বালানোর বিষয়টি। এই প্রদীপ কিন্তু বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই জ্বালাবেন। এবং যাদের জীবনে শনির সাড়ে সাতি দশা চলছে তারা সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। আর যাদের জীবনে শনির সাড়ে সাতি দশা কেটে গেছে তারা পারলে গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, নইলে সাদা তেলের প্রদীপ জ্বালাবেন। আর গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালালে বলা হয়ে থাকে, এই গাওয়া ঘিয়ের প্রদীপের আলো যতটা দূর বিস্তৃত হবে তাতে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং আয়ু বৃদ্ধি পায়। এর সঙ্গে আপনি যদি এক টুকরো কর্পূর দিয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনে উন্নতি অবধারিত, বৃদ্ধি হবেই হবে এবং মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন। এই কর্পূরের গন্ধ বা এই কর্পূর প্রত্যেকটি দেবদেবীর অত্যন্ত প্রিয়, বিশেষ করে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর এই দুজনেরই খুব প্রিয়। তাই কর্পূরের গন্ধ বা কর্পূরের সহযোগে বৃহস্পতিবার প্রদীপ জ্বালানো অত্যন্ত মঙ্গল এবং শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আরেকটি কথা বন্ধুরা, আপনারা মাথায় রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষের উপকৃত করতে পারে।